আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আজকে বাজার থেকে কিছু ছোট মাছ কিনে নিয়ে এসেছি। আসলে বড় মাছ খেতে খেতে এখন আর ভালো লাগছে না। ছোট মাছগুলো কিন্তু চচ্চড়ি করলে হেব্বি মজা লাগে। তো ছোট মাছ কাটতে গেলে, এই মাছগুলোই কাটতে গেলে আমার সারাদিন কেটে যাবে, তবু মাছ কাটা হবে কি না সে ব্যাপারে ডাউট আছে। তো আমার মাকে বসিয়ে দিয়েছি, আমার মা আমার এই মাছগুলো কেটে দিচ্ছে। আমি মাছ আনলে আমার মাই বেশিরভাগ কেটে দেয়, কারণ মাছ কাটা আমার সেরকম একটা আগায় না, আমার তাড়াতাড়ি হয় না, আমার অনেক দেরি হয়ে যায় মাছ কাটতে। কিছু মানুষ আছে দিনের বেলা হাসি খুশি থাকলেও রাত হলে তারা অঝোরে কাঁদতে থাকে। এই মানুষগুলো বড্ড একা। এই ছোট মাছগুলো কিন্তু যদি মাটির চুলায় রান্না করা যায়, হাতে মেখে চচ্চড়ি করা যায় আলু বেগুন দিয়ে, আর বেশি করে একটু পেঁয়াজ দিয়ে, বেশি করে একটু ঝাল ঝাল করে, তাহলে কিন্তু অসম্ভব মজার লাগে খেতে, তাই না? আপনাদের কার কার কাছে ছোটো মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই প্রিয় ছোটো মাছ। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো মাছগুলো আমার মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, দেখেন। ও আরেকটা কথা, আমার যে কারণে আমি খুব বিজি ছিলাম এই কয়েকদিন যাবৎ, তো সেই কাজটা আজকে আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। মানে আমার চুলার পাড়ের কাজটা, চুলা টুলা সব কিছু লেপা পোছা সুন্দর কমপ্লিট হয়ে গিয়েছে। তো সামনে ভবিষ্যৎ পরিকল্পনা আরেকটু আছে, সেটুক পরে করব, সমস্যা নেই। তো আপাতত যেখানে আমি কমপ্লিট করেছি সেখানে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখুন মাছগুলোকে আমি টিফিন বক্সে করে, টিফিন বক্সের মধ্যে মাছগুলো ভরে তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব। আসলে আমি এতদিন মাছ মাংস সব কিন্তু পলি ব্যাগে রাখছি ফ্রিজে, এখন দেখলাম যে ফ্রিজ তাড়াতাড়ি নোংরা হয়ে যায় পলি ব্যাগে রাখলে, তো এইভাবে টিফিন বক্সে ভরে রাখলেই সবচেয়ে সুন্দর হয়। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।